সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া।
ভালো আছেন। নাম কি আপুর?
বর্ষা।
বর্ষা আপু। কে কে আছে পরিবার আপনার?
মা আছে আর আমি।
আর আপনি আর আপনার মার কেউ নাই?
ও না ভাই, বাবা মারা গেছে।
বাবা কোথায়? মারা গেছে?
হ্যাঁ, পরে 10 বছর
কত বছর হয়? 10 বছর, অনেক আগে। তো মা আর আপনি কোথায় থাকেন, কোন জায়গায় থাকেন এখন?
থাকি তো নবীনগরে ভাড়া থাকি।
ঢাকা নবীনগর।
হ্যাঁ,
আচ্ছা, গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি এসে কুমিল্লা।
কোন জায়গায়? কুমিল্লাতে।
হ্যাঁ,
আছে ওখানে ঘর বাড়ি আছে?
নাই, জায়গা জমিন ছিল একটু, তো বাবা না থাকার কারণে তো আমাদের আর দেই নাই।
জায়গা জমিও নাই? দেয় নাই, মানে হচ্ছে চাচারা নিয়ে গেছে আর কি।
না, চাচারা নিয়ে গেছে, আমাদের দেই নাই।
আপনি তো মেয়ে, ছেলে হইলে আর কি মালিক হইতো আর কি।
হ, ভাই থাকলে তো সত্যি করে নিতে পারতো।
মানে মালিক হইতো এমনি।
হ্যাঁ,
আচ্ছা, তো লেখাপড়া করেন নাই না?
না ভাই, লেখাপড়া করতে পারি নাই।
বয়স কত আপনার?
বয়স হবে 18।
18 হবে?
হুম।
বিয়ে শাদী করেন নাই?
না ভাই, বিয়ে শাদী করি নাই, কারণ ভালো একটা মনের মতো মানুষ চাই, খুঁজতাছি, যদি পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী বসবো।
কেন কেন করেন নাই? ও, এই জন্য বিয়ে শাদী করেন নাই না?
না
ভালো মনের মানুষ কি আপনি যেখানে থাকেন ওখানে নাই, পাওয়া যায় না, আসে না বিয়ের জন্য?
নাই, পাই নাই বলেই প্রতিবেদনে আইছি ভাই, যাতে একটা ভালো মনের মতো মানুষ পাই, যাতে আমার সুখ দুঃখে পাশে থাকবে।
বয়স বেশি হলে চলবো?
বয়স বেশি হইলেও চলবে, তাতে কোনো সমস্যা নাই।
যদি গায়ের রং যদি কালো হয়?
কালো হোক বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নাই ভাই, খালি মনের মতো হইলেই আমার হইব, মনটা ভালো হইলেই হইব।
হুম হুম মানে মনটা ভালো হইতে পারে, চেহারা সুরত বয়স বেশি এটি কোনো সমস্যা না।
না,
ও, মেনে নিতে পারবেন তো বয়স বেশি হলে?
হুম,
বুঝছেন কিন্তু পরে আবার ফালাই থুয়ে চলে যায় না।
মেনে নিতে পারবো অবশ্যই।
ও আচ্ছা, আপনার মা ভালো আছে?
মা তো একটু অসুস্থ, তার জন্য কাজ কাম করতে পারে না। আমি মানুষের বাসা বাড়িতে কাম কইরা কোনো রকম সংসার চালাই ভাই।
মানে একাই কাজ কাম করে চালান আর কি।
হ্যাঁ, তার জন্যই প্রতিবেদনে আইছি।
বিয়ের জন্য কয় টাকা জমা করছেন?
বিয়ের জন্য এক টাকাও জমা করি নাই, খাইতেই পাই না ঠিক মতো, আর টাকা জমা করবো কিভাবে?
বর্তমানে তো সব কিছুর দাম বেশি, একজনে কাম করে একজনে খাইতে কষ্ট হয়ে যায় ঢাকা শহরে।
হুম, বর্তমানে জিনিসপত্রের দাম বেশি না ভাই, মায়ের ওষুধ কিনতে লাগে, এই করতে লাগে, ঘর ভাড়া দিতে লাগে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহ সব কিছু ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? তো এখন তো আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা, থাকেন হচ্ছে নবীনগর।
আল্লাহর উপরে বিশ্বাস।
তো আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়িয়ে যদি আপনাকে ভালোবেসে বিয়ে শাদী করে সংসার করতে চায়, যে কোনো জেলার মানুষ হলে হবে, সমস্যা নেই?
হুম, হবে, যে কোনো জেলার মানুষের সমস্যা নাই ভাই, সে আমার ভালোবেসে পাশে থাকলে ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো সারা জীবন।
আচ্ছা, তো সেই মানুষটা আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ওই যে নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে যোগাযোগ করবে ভাই।
আর যদি ঠিকানা চাই দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব, যেখানে থাকি আমি ঠিকানা দেবো, আমার কাছে যদি আসতে চায় তো ঠিকানা দেবো, চলে আসবে।
যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিবেন? আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে আপুটার নাম্বার বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপুটার সাথে যোগাযোগ করার জন্য।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 01916856004,
01916856004।
এটাই নাম্বার।
হ্যাঁ,
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01916856004, এটাই হচ্ছে আপুটার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানবেন। আর কি বলবেন আপনি? আর কিছু বলবেন?
আর বলবো যেটাই বলি যে আমি প্রতিবেদনে আইছি ভাই অনেক কষ্টের মাঝে, যাতে যে ভাইরা ফোন দিবে ভালোভাবে কথা বলবে, কেউ যাতে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন না দেয়, এইটুকুই আশা করি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।